হ্যালো বন্ধুরা, এই ঘটনাটি এক ৭০ বছর বয়সী মহিলা, নাম শর্মিলা, কে নিয়ে। শর্মিলা একসময় জীবনের নানা রঙিন আনন্দ উপভোগ করতেন, কিন্তু এখন সেই পুরনো আনন্দগুলি ফিরে পেতে চাইছিলেন। এই কারণেই একদিন তিনি একটি হোটেল রুম বুক করলেন এবং এক তরুণকে সেখানে ডাকলেন, যে অর্থের বিনিময়ে সব কিছু করতে রাজি ছিল। ছেলেটির নাম ছিল রাহুল। শর্মিলা তখন হোটেল রুমে অপেক্ষা করছিলেন রাহুলের জন্য। ঘটনাটি ঘটছে যাদবপুর এলাকার একটি পুরনো দুইতলা বাড়ির উপরের তলায়। ছোট্ট একটা খাট, পাশে একটা টেবিল, আর দেয়ালে বাঁধানো পুরনো একটা ফ্রেমে স্বামীর ছবি। এক সময় কলেজে অধ্যাপিকা ছিলেন শর্মিলা। তার জীবন যেন এক অতীতের দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। স্বামী মুকুল রায় প্রায় ২ বছর আগে হঠাৎ স্ট্রোক করে মারা গেছেন। ডাক্তারের কিছু করবার আগেই সব শেষ। এখন শর্মিলা একেবারে নিঃসঙ্গ। তার দুই সন্তান হৃদয় আর সাবিয়া দুজনেই বিদেশে সেটেলড। খুব একটা ফোনও করে না, যেন মায়ের প্রতি একটা অদৃশ্য অভিযোগ নিয়ে আছে তাদের মনে। প্রতিদিন বিকেলে জানালার পাশে বসে এক কাপ চা খেতে খেতে শর্মিলা ভাবতেন, এটাই কি জীবন? এত কিছু পরেও আমি এত একা কেন? একটা সময় ছিল যখন তার চারপাশে শিক্ষার্থী, সহকর্মী, পরিবার সব মিলিয়ে এক গুঞ্জনময় পরিবেশ ছিল। রাস্তায় হাঁটতে গেলে পরিচিত মুখ দেখলে চমকে উঠতেন। তবে কিছু অপূর্ণ ইচ্ছা রয়ে গিয়েছিল তার মনের গভীরে। তিনি ছিলেন এক সুন্দরী, লম্বা, ঘন চুলের, গম্ভীর অথচ বুদ্ধিমতী এক নারী। স্বামী তাকে ভালোবাসলেও সময় দিতে পারতেন না। মহিনুল ছিলেন খুবই ব্যস্ত প্রকৃতির মানুষ। তার কাছে সংসার মানে শুধু দায়িত্ব। শর্মিলার শারীরিক চাহিদা বা মানসিক আবেগ কোনোদিন সে বোঝার চেষ্টা করেননি। একদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিলেন শর্মিলা। হঠাৎ নিজেই নিজেকে বললেন, আমি তো এখনও পুরোপুরি শেষ হয়ে যাইনি, আমারও তো কিছু পাওয়ার অধিকার আছে। এই ভাবনা থেকেই একদিন সাহস নিয়ে তিনি ইন্টারনেটে খুঁজলেন Kolkata Discreet Companionship। এটি এমন এক সার্ভিস যেখানে অনেক নিঃসঙ্গ মহিলা এমন সঙ্গী খুঁজে পান যারা শুধু সময় দেয়, কথা বলে আর একাকিত্বটা ভুলিয়ে দেয়া। কয়েক সপ্তাহ পর্যবেক্ষণ করার পর একদিন শর্মিলা সাহস করে একটি প্রোফাইল খুললেন। তাতে পছন্দ হল একজন যুবকের। নাম রাহুল মণ্ডল, বয়স আনুমানিক ২৫, দেখতে হ্যান্ডসাম এবং স্মার্ট। তবে বুকের ভিতর তখন এক অজানা রকমের উত্তেজনা, এই জীবনে প্রথমবার। এত বছর পর এমন এক সিদ্ধান্ত নিতে চলেছেন তিনি, যেটা তিনি নিজেও ভাবেননি। চুপচাপ পার্ক সার্কাসের এক নামী হোটেলে একটি রুম বুক করলেন। প্রতিষ্ঠানটির নাম হাউথাও ম্যাগনাভা। সময় নির্ধারিত দুপুর ১টা। রুমে ঢোকার পর প্রথমেই আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন শর্মিলা। নিজেকে একটু সুন্দর করে তুলতে চাইলেন। একটি হালকা লাল মসলিন শাড়ি, ছোট করে কাটা চুল, কপালে একটি লাল টিপ। সিথিতে সিঁদুর নেই, কিন্তু কপাল জুড়ে একটা অদ্ভুত দীপ্তি। ব্যাগ থেকে ছোট্ট একটি পারফিউম বের করে গলায় লাগালেন, তারপর আবার ব্যাগে রেখে দিলেন। হালকা নার্ভাস লাগছিল।
রাহুল এখনও আসেনি। তার মনে হল একটু সাহস দরকার। এক বোতল ব্র্যান্ডি খুলে হালকা দুপেগ বানালেন। নিজের জন্য এক পেগ রাখলেন। এক ঢোক নিয়ে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করলেন। ঠিক তখনই দরজার বেল বেজে উঠল। শর্মিলার বুক কেঁপে উঠল। ধীরে ধীরে দরজাটা খুললেন। দেখেন সামনে দাঁড়িয়ে এক তরুণ, লম্বা গড়ন, পাতলা দাড়ি, চোখে রোদশমা, মুখে হালকা হাসি। আপনি শর্মিলা ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসো, বললেন শর্মিলা একটু কাঁপা গলায়। রাহুল ঘরে ঢুকে সোফায় বসে পড়ল। শর্মিলা এক দৃষ্টিতে তাকিয়েছিলেন তার দিকে। একটু দ্বিধাগ্রস্ত গলায় জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু খাবে? রাহুল হেসে বলল, আগে আপনি বলুন, কেমন আছেন? এইভাবে কথা শুরু হল দুজনের মধ্যে। শুরুতে একটু অস্বস্তি হলেও ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলেন তারা। তোমার বয়স কত? শর্মিলা জিজ্ঞেস করলেন। ২৫, রাহুল বলল। আমার সঙ্গে বিশ্বাস হচ্ছে না, বললেন শর্মিলা হেসে। রাহুল হেসে বলল, আপনি অনেক কম বয়সী মনে হচ্ছেন, একদম ছিমছাম, স্টাইলিশ। শর্মিলা হেসে ফেললেন। বললেন, আমার জীবনটা কিন্তু খুবই সাদামাটা ছিল। সবকিছু যেন কাগজের মতো সাদা, নিঃশব্দ। সকালবেলা ডিফেন্স এলাকার প্রশস্ত রাস্তাগুলো দিয়ে হালকা হাওয়া বইছে। একখানা ঝকঝকে কতকে রিকশা একটা বড় বাঙ্গালোর সামনেই দাঁড়িয়ে আছে। রিকশাওয়ালা নাইম ইউনিফর্ম পরা মেয়েগুলোর জন্য অপেক্ষা করতে করতে ঘড়ির দিকে তাকাল। হঠাৎ একটা ফোন এলো। আঙ্কেল, নিচে চলে আসেন, আমরা বের হচ্ছি গু। কিছুক্ষণ পর তিনজন মেয়ে বাড়ির দরজা দিয়ে বেরিয়ে এলো। আঙ্কেল, চলেন, দেরি হয়ে যাচ্ছে, একজন দুষ্টু ভঙ্গিতে বলল। নাইম দরজা খুলে বলল, জি বেটা, আরামে বসে যান। এই রিকশাটা ওদের জন্য আগেই বুক করা ছিল। মেয়েগুলোর মা বাবা পুরো মাসের ভাড়াটা আগেই ঠিক করে রেখেছেন, যাতে প্রতিদিন এই একজনই ওদের স্কুলে নিয়ে যাবে আর নিয়ে আসবে। রিকশায় বসতেই মেয়েদের নিজেদের জগৎ শুরু হয়ে গেল। ইয়ার, কালকের প্ল্যানটা ক্যান্সেল তো হবে না, তাই তো? এক মেয়ে আরেকজনকে জিজ্ঞেস করল। না ইয়ার, ছুটির পর তো বাজারে যেতেই হবে, কাপড় দেখতে হবে আর মজাও করতে হবে। নাইম আয়নায় ওদের মুখগুলোর দিকে তাকাল। হালকা একটা হাসি দিল, কিন্তু কিছু বলল না। আঙ্কেল, আপনি জানেন তো, ছুটির পর আমাদের অন্য জায়গায় যেতে হবে, সোজা বাসায় না গিয়ে। নাইম ধীরে বলে উঠল, জি জি বেটা, যেমন বলবেন। মেয়েরা হেসে উঠল। আঙ্কেল, আপনি তো দেখি একদম সিধা সাদা মানুষ। আপনাকে দেখে মনে হয় কখনো কাউকে না করেন না। নাইম মনে মনে ভাবল, এই মেয়েগুলো বয়সের তুলনায় অনেক বেশি চালাক। কিন্তু করবেই বা কি? এটাই তো আমার কাজ। সেই দিন রিকশা ডিফেন্সের ফাঁকা রাস্তাগুলো পেরিয়ে স্কুলের কাছাকাছি পৌঁছে গেল। মেয়েরা নামতে নামতে বলল, আঙ্কেল, ছুটির পর মনে করিয়ে দেবেন, ঠিক আছে? হঠাৎ এক মুহূর্তে রাহুল বলল, অনেকে ভাবেন আমি খুব স্বাভাবিক একটা ছেলে, কিন্তু জানেন, মা বাবা আমাকে ফেলে চলে গিয়েছিল যখন আমি সবে 16। আমি কারো কাছে থাকতে চাইনি, একাকী বড় হয়েছি। এই কথা শুনে শর্মিলা যেন কেঁপে উঠলেন। এক নিঃশ্বাসে বললেন, আমারও তাই মনে হয়, আমার সন্তানেরাও যেন আমার জীবনে নেই। আজ এই ঘরটিতে আমরা দুইজন নিজেদের মতো করে একটা মুহূর্ত কাটাচ্ছি গিয়ে। এইসব কথা বলতে বলতে শর্মিলা ধীরে ধীরে রাহুলের কাছে এসে বসলেন। দুজনের মাঝখানের দূরত্ব ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। ঘরটা নরম আলো ভরে উঠেছে। জানালার বাইরে কলকাতার গাড়ির হর্ন, মানুষের শব্দ, সব যেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। রাহুল ধীরে ধীরে বিছানার পাশে এসে শার্ট খুলে টেবিলে রাখল। শর্মিলা তাকিয়েই ছিলেন তার দিকে। রাহুল বলল, আমি বাথরুমে যাচ্ছি, আপনি আরাম করুন গু। শর্মিলা ব্যাগ থেকে এক জোড়া গা মেরুন রঙের সালোয়ার কামিজ বের করলেন, যেটা তিনি আগে থেকেই গুছিয়ে রেখেছিলেন এই রাতের জন্য। বাথরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়ালেন। চুল খুলে দিলেন। চোখে হালকা কাজল, ঠোঁটে একটু লিপস্টিক। তার মনে হচ্ছিল আজ জীবন যেন এক নতুন রূপ নিচ্ছে গিয়ে। ফিরে এসে বিছানায় চুপচাপ বসলেন রাহুলের পাশে। রাহুল ধীরে ধীরে তার হাত ধরল। নরম আলো, গভীর নিঃশব্দতা আর শরীরের উষ্ণতা মিলেমিশে এক গা আবেগ তৈরি করল। রাহুল বলল, অনেক নারী দেখেছি, কিন্তু আজ আপনি যেন আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হচ্ছেন গু। শর্মিলা মৃদু হাসলেন, বললেন, বয়স বড় কথা নয় রাহুল, মনের অবস্থায় আসল। তোমার চোখে আমি আজ নিজেকে একজন পূর্ণ নারী মনে করছি গিউ। এরপর আর কোনো শব্দ ছিল না, শুধু নিঃশ্বাসের শব্দ, আলোর কম্পন আর দুইটা নিঃসঙ্গ আত্মার স্পর্শ। রাহুল তাকে জড়িয়ে ধরল। ধীরে ধীরে একদম নিঃশব্দে শর্মিলা নিজেকে তার হাতে ছেড়ে দিলেন। তার শরীর হয়তো ছিল ক্লান্ত, কিন্তু মন ছিল উজ্জ্বল, এক নতুন আলো পূর্ণ। আমাদের মুড খারাপ যেন না হয়, এই খেয়াল রাখবেন গু। নাইম ইশারায় মাথা নেড়ে বলল, জি বেটা, যেমন আপনি বলবেন তেমনই হবে গু। কিন্তু নাইমের মনে তখন অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। দুপুরের সময় স্কুল ছুটির অপেক্ষায় নাইম রিকশা নিয়ে স্কুলের গেটের সামনে আগেই এসে দাঁড়িয়েছে। তার চোখ বারবার স্কুলের গেটের দিকেই চলে যাচ্ছিল। আজ সকাল থেকে ওর মাথায় ঘুরপাক খাচ্ছে সেই কথাগুলো, যেগুলো মেয়েরা বলেছিল। আঙ্কেল, ছুটির পর আগে আমাদের বাজার নিয়ে যাবেন, সোজা বাসায় নয়। হঠাৎ ফোন এলো। আঙ্কেল, আপনি কোথায়? নাইম বলল, বেটা, গেটের সামনেই দাঁড়িয়ে আছি গু। ভালো, আমরা আসছি গু। তিনজন মেয়ে গেট দিয়ে বেরিয়ে এলো।
হেসে খেলতে খেলতে রিকশায় উঠে বসল। আঙ্কেল, আগে আমরা একটু ঘুরে আসব, তারপর বাসা যাব। আজ মন চাচ্ছে একটু শান্তি পাই। এক মেয়ে দুষ্টুমি করে বলল। নাইম আস্তে করে বলল, জি বেটা, যেমন বলবেন। রিকশা চালু করল সে। ডিফেন্সের চওড়া রাস্তা ধরে রিকশা এগিয়ে চলল। রাস্তায় মেয়েরা নিজেদের কথায় মগ্ন। ইয়ার, আজ মজা করব আমরা গু। আঙ্কেল তো আমাদের সাথে একদম কুল। হ্যাঁ, আঙ্কেল কখনো কিছুতেই না বলেন না, যা বলি তাই করে দেন গু। নাইম আয়নায় একবার ওদের মুখের দিকে তাকাল, তারপর সামনে চেয়ে বলল, আপনারা তো আমার নিজের বাচ্চার মতো, কিন্তু আজ কোথায় নিয়ে যাব আপনাদের? এক মেয়ে চোখ টিপে বলল, আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, শুধু রিকশা চালান, আমরা রাস্তা বলে দিব গো। কিছুক্ষণ পর রিকশা ডিফেন্স এলাকার এক বিখ্যাত বাজারের কাছাকাছি পৌঁছে গেল। আঙ্কেল, এখানে থামান, আমাদের শপিং করতে হবে, আপনি আমাদের সাথে আসেন না? নাইম হেসে বলল, বেটা, আপনারা যান, আমি রিকশায় অপেক্ষা করি গিয়ে। কিন্তু নিজের মনেই সে ভাবছিল, এই মেয়েগুলো তাদের বয়সের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান ও চতুর। তবে আমাকে দেখতে হবে এরপর কি হয়। বাজারের ঝকঝকে আলো, ভিড় ও কোলাহলের মধ্যে নাইম রিকশার সিটে বসে রইল, আর মেয়েরা রিকশা থেকে নেমে হাতে ব্যাগ নিয়ে দোকানে দোকানে ঢুকে গেল। একটা মুহূর্ত না, ঘণ্টার পর ঘণ্টা নয়, কিন্তু সেই ক্ষণিক সময় যেন এক শতাব্দীর সুখ হয়ে দেখা দিল। বিছানার পাশে শুয়ে শর্মিলা চুপচাপ ছাদের দিকে তাকিয়ে বললেন, এমন একটা রাত বহু বছর পর উপভোগ করলাম। আমার স্বামী থেকেও এই তৃপ্তি কখনো দিতে পারেনি গিয়ে। রাহুল হেসে বলল, আপনার মন খুশি করতে পারলাম, এটাই তো আমার কাজ গু। এরপর দুজনেই সোফায় গিয়ে বসলেন। শর্মিলা কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সবসময় এই কাজ করো রাহুল? শর্মিলার চোখে অনেক প্রশ্ন। তিনি বললেন, কেউ শুধু শরীর চায়, কেউ চায় সাহচর্য। তাহলে কি কখনো কেউ আমায় ভালোবেসেছে? একটু থেমে বলেন, হ্যাঁ, একবার হয়তো ভালোবেসেছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে গু। আমার ভালোবাসা আজ শরীরেই সীমাবদ্ধ। যে চায় তাকে দিই, আমি আর যুদ্ধ করি না গি। রাত অনেক হয়েছে। রাহুল নিঃশব্দে শুনছিল। তখন হঠাৎ শর্মিলা বললেন, আমার এক মেয়ে আছে, সাবিয়া, ডক্টরেট করছে বিদেশে। একসময় খুব মেধাবী ছিল, কিন্তু আমার উপর রাগ করে চলে যায়। ও ভাবে আমি যদি ওর পাশে থাকতাম না, তাহলে ও ঠিকভাবে বড় হতো। হয়তো ও ঠিক, হয়তো আমি ভুল ছিলাম গু। শর্মিলা কথাগুলো বলতে বলতে কাঁপছিলেন। মন চাইছিল কান্নায় ভেঙে পড়েন, কিন্তু নিজেকে শক্ত রাখলেন। রাহুল তার হাত ধরল, নরম গলায় বলল, আপনি মানুষ, ভুল হতেই পারে, তবে আপনি চেষ্টা করেছেন, এইটাই যথেষ্ট।
শর্মিলার চোখের কোণে জল জমে উঠল। সকাল, বিচ্ছিন্নতা ও উপলব্ধি। সকালে জানালার ফাঁক দিয়ে আলো এসে পড়েছে। হোটেলের ঘরে নীরবতা। শর্মিলা ঘুম ভেঙে তাকিয়ে দেখেন, রাহুল নেই। টেবিলের উপরে রাখা একটি ছোট্ট চিরকুট। আজ একটু তাড়াতাড়ি বের হতে হল। সন্ধ্যায় আবার দেখা হবে। থাকবেন? শর্মিলা চিরকুট হাতে নিয়ে নিঃশব্দে তাকিয়ে থাকেন। তার হৃদয় যেন এক অদ্ভুত কষ্টে ভরে যায়। তিনি ধীরে ধীরে আয়নার সামনে দাঁড়ান। নিজেকে দেখেন, চুল এলোমেলো, চোখে আবছা স্মৃতি। নিজেকে বলেন, তুমি এখনও বেঁচে আছো শর্মিলা। তুমি এখনও চাও ভালোবাসা। ভুল হয়েছিল, কিন্তু ভালো।